প্রথমত উনি যে বলেছেন যে এটার যৌক্তিকতা উনি দেখেন না কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না একটা চাকরিতে যদি ছাপ্পান্ন কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যৌক্তিক সত্যি আমার মাথায় গোলায় না আর আমরা চাচ্ছি যে কোটা সংস্কার করা কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটা এক নয় সংবিধানে লেখা আছে যেটা যে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক যেমন প্রতিবন্ধী বা এথিক মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকে কিন্তু মুক্তি তো অবশ্যই অনুগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা চাই সেই কোটাটা না থাকুক নারী কোটা না থাকুক জেলা ভিত্তিক কোটা না যায় কোন সেটা প্রি মার্কিং

উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং এটা চুক্তিক আন্দোলন হচ্ছে না ঠিক আছে ওরার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই বাসায় চলে গেলাম এবং আমরা খুব পড়াশোনা করলাম এবং চমৎকার একটা রেজাল্ট করলাম তারপর কি হবে চাকরিটা আমাদের কে দেবে পড়াশোনার মূল কাহিনী দরকার শেষ পর্যন্ত কি আমাদের একটা চাকরি করতে হবে আমাদের তো অন্যমস্ত একটা জোগাড় করতে হবে সেটা আমরা কেমন করে পাবো যদি ছোট থেকে বেশিরভাগ অ মেধাবীরাই না পায় তারা সেই মেধাবীর সমকক্ষ নয় তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে মোটা ছাড়িতে দেওয়া হচ্ছে সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে ওরকম আসা আসার মত ফল পাওয়া যাবে না এটাই স্বাভাবিক সর্বোপরি যদি আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও তা ব্যর্থ হন তাহলে আসলে বাংলাদেশের পরবর্তী প্রজন্ম আসলে কি হতে পারে মেধাহীন প্রথমত আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে প্রধানমন্ত্রী তো দুই সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা কোথাও থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পরে আবার অন্য কথা বলবেন হাইকোর্ট যেই রায় রায়টা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ উনিশ উনত্রিশ আটাশ তেইশ এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধারা সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তাহলে হাইকোর্টের রায়টাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই রায় বাতিল করবে আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে এথনিক মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য তাদের সহায়তায় তাদেরকে অগ্রসরের জনগোষ্ঠী আনার জন্য যতটুকু প্রয়োজন হয় যৌক্তিক যতটুকু ততটুকু